আপনার শক্তি সামর্থ্য সব কিছু থাকা সত্ত্বেও ভগবানকে একটা ঘরের কোনায় রেখেছেন। আর নিজে যে ঘুমান, একটা পালঙ্গের দাম কত, আর ভগবানের একটা শুয়ার একটা পালঙ্গ নাই। কোনো কোনো পরিবারে গেলে প্রভু দেখে যান দেখে যান আমার ভগবান কোথায়, ও একদম ঘরের কোনা, একদম একটা বাস্কর ভিতরে রেখেছে, যে ভগবানের জায়গা নাই। কোথায়? ও বাহিরে রেখেছে। এই কি ভালোবাসা? একটু বিচার করো যে ভগবান কত কিছু দিয়েছে আপনাকে আমাকে, এত সুন্দর একটা দেহ দিয়েছে, শ্বাস প্রশ্বাস নিঃশ্বাস সব কিছু দিচ্ছে। হ্যাঁ, মানুষ যখন স্ট্রোক করে কি অক্সিজেনের অভাব পড়ে, যখন মেডিকেল ভর্তি হয় দুই বোতল গ্যাস দিলেই কত টাকা যায়, লাখ লাখ টাকা চলে যায়। হ্যাঁ, কিন্তু একটু বিচার করে দেখুন, যদি জন্ম নেওয়ার পরপরই যদি একটা মিটার নাকের নাসিকা লাগানো হতো, তাহলে কত মিলিয়ন মিলিয়ন আপনি সেই অক্সিজেন নিচ্ছেন। হ্যাঁ, আর তার যদি ট্যাক্স দেওয়া হতো, তার যদি বিল দেওয়া হতো ভগবানে, তাহলে কি হতো? কিন্তু ভগবান তো তাও চাচ্ছেন না। কিন্তু এত সুন্দর সব কিছু সুযোগ সুবিধা দেওয়ার পরও, এত ভোগের সামগ্রী পাওয়া সত্ত্বেও ভগবানকে এসে একটা প্রণামও করি না। হ্যাঁ, দূর থেকে বলি ভগবান, মানে ভগবান বিপদ আছে এই জন্য স্যালুট দিয়ে একটু স্যালুট, হ্যাঁ দূর থেকে। কিন্তু খাইরে অবনত মস্তকে ভগবানের চরণে এটা প্রণাম করি না। হ্যাঁ, ভগবানকে একটা অবনত মস্তকে প্রণামও করি না, দূর থেকে আপনি আমি স্যালুট দিই। কি অকৃতজ্ঞ! হ্যাঁ, এর চেয়ে আর কি হতে পারে মানুষ অকৃতজ্ঞ? হ্যাঁ, স্ট্রোক করলে এক গ্লাস জল ওঠানোর শক্তি নাই আপনার আমার। আরে ভগবান তো ভিতর মেয়ে রয়ে গেছে। ভগবান বলছেন সর্বস্ব চাহম হৃদি সন্নিবিষ্ট মত্তম স্মিতম জ্ঞানম অপহ্নম চ। আরে আমি জ্ঞান দিচ্ছি, স্মৃতি দিচ্ছি, আবার বিস্মৃতি দিচ্ছি, কি অনুসারে? আপনার আমার চেতনা অনুসারে। যে কোনো মুহূর্তে সেই সুইচটা অফ করে দিতে পারে, হ্যাঁ, আবার অন করতে পারে, অফও করতে পারে। আর বাহাদুরি দেখাচ্ছে আপনি আমি। হ্যাঁ, ভগবানের সেরকম ব্যবস্থা আনার নাই। তো দাসী স্বাভাবিক, তার তার মনোভাব অনুসারে তৈরি করছে। মা যশোদা চিন্তা করছে, স্বাভাবিক। আপনার ঘরে যে মা রন্ধন করে, সেই রন্ধনটা চিন্তা করে আমার পুত্রকে তার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে, হ্যাঁ, আমার স্বামী সুস্থ থাকবে, হ্যাঁ, বলিষ্ঠ হবে। কিন্তু একই খাবার যদি আপনি কেউ বাজারের রেস্টুরেন্টে গিয়ে খান, হ্যাঁ, কি হবে? এত সুস্বাদু হবে না। কিন্তু ঘরের যে খাবারটা এত টেস্টি, এত সুস্বাদু কেন? এটা হচ্ছে প্রীতি। আর সেই খাবারই যদি রেস্টুরেন্টে খান, রেস্টুরেন্টের যে ব্যক্তির মনোভাব, তার মনোভাব হচ্ছে কি জানেন? দশ টাকাতে বিশ টাকা লাভ করবে, কিন্তু এত সুস্বাদু হবে না। কিন্তু যদি ভগবানের সেবা করুন, হ্যাঁ, নিজের হাতে করুন। ভগবান তো চাচ্ছে না আমার এই দো সেই দো এই দো কত কিছু দো, চায় নাই। ভগবান কি চেয়েছেন? আপনার ঘরে খাওয়ার জন্য কিছু বসে আসে না। ভগবান একটাই চেয়েছেন, ভগবত গীতায় তিনি দিব্য কণ্ঠে তিনি ঘোষণা দিয়েছেন, হে অর্জুন, মন মনা ভব মদ ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু মামে বৈশসী, হ্যাঁ মামে বৈশসী স্বতন্ত্রে প্রতি জান প্রিয়সী মে। তোমার মনটা তো আমাকে দিতে পারো, আর কিছু চাই না। কিন্তু মানুষ কি করে? হ্যাঁ, মন কিভাবে দিবে? সেই জন্য মা যশোদা তিনি কি করলেন? কর্মন্তর নিযুক্তা সু নির্মমন্ত স্বয়ং দধি, তিনি স্বয়ং যোগ দুটি লাগালেন। আর কি করলেন? কর্মন্তর, কর্মন্তর মানে হচ্ছে কর্ম করো। মা যশোদা দধি মন্থন করছেন আর গোপালের কথা চিন্তা করছেন। হ্যাঁ।